আমার এই সোনার বাংলাদেশ, দেশ মাতৃকা। মায়ের কোনো কিছু হলে যেমন সন্তানের নাড়ি টানে, ঠিক তেমনি দেশের কোনো কিছু হলে প্রতিটি মানুষের হৃদয় কাঁদে। দেশকে বাংলাদেশের প্রতিটি মানুষ খুব ভালোবাসে। এই দেশের জন্য বহু মানুষ জীবন দিয়ে গেছে, কিন্তু প্রতিবারই এই দেশ যাদের হাতে ছিল তারা প্রতারিত, অত্যাচারিত, শোষিত করে আমাদের এই দেশকে জর্জরিত করে ফেলেছে। আমার এই বাংলাদেশ যুদ্ধের পর থেকে এখন পর্যন্ত প্রায় 53 বছর প্রতিবারই শুধু ধোঁকা খেয়েছে, দেশের মানুষের দ্বারা অত্যাচারিত হয়েছে। দেশের উন্নয়নে মানুষের ভূমিকা খুবই কম। এদেশের গরিব মানুষ, এদেশের মানুষ খুব আশা নিয়ে দেশকে ভালোবাসে, কিন্তু দেশ থেকে তারা প্রতিবারিত, লাঞ্ছিত, প্রতারিত এবং অত্যাচারিত হয়। এখন সময় প্রতিটি মানুষকে ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কিছু করা এবং দেশকে ভালোবেসে <clears throat> দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া। এই দেশ থেকে যদি দুর্নীতিটা কমে যায়, তবে বাংলাদেশও বিশ্বের উন্নত বিশ্বের কাতারে দাঁড়াবে এক সময়।